একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুই জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবেন না তুমি শহীদ হয়েছো এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে না তোমার বাহাদুর বলছ যে তোমারে বিশাল যোদ্ধা ছিলা বাহাদুর ছিলে কথাটা তুমি পেয়েছো আমার কাছে কিছুক্ষণে জাহান্নামে যাও গো টু দা হেল ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন যাহার নামে যাব। আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকদান দান দানশীল বলবে দানবীর বলবে আদান তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকতেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দো আত তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াত আল্লাহ কে ডেকে আল্লাহ বলবেন যে তুমি ও নামে যাবে। সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তার ফরজ জাকাত দিত আমি কেন জাহান নামে যাবো তাহলে বলবেন তুমি এই দাওয়াজি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাক বিট তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লাহ মা বলে ডাকা হতো তোমাকে বাহার উল্লবে রুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাই অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছ তা তো পেয়েছো আমার কাছে কি চাও

মানুষ আমার এ গরম মুসল্লি বলে হোস আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতে শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটার জন্য বলে যে ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার একটি সবার আগে দেখা যায় আল্লাহ বলবো গো টু দ্য হেল্প ফায়ার যাহার নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো কিছু নাই আমার কাছে তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা সম্মানিত ভাইরা এই শো অফ করার মেন্টালিটি এটা বড্ড ভয়ঙ্কর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ংকর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড় পিছলি যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে চাওয়া হয় ওইটা আল্লাহ কবুল করে না এটা ভয়ংকর সুনান ইবনে মাজাহ হাদিস এসে বললেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সাহাবারা বললেন রাসূলুল্লাহ বলেন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন সেটার নাম হচ্ছে আশিরকাল সফি গোপন শির